কুলাউড়ায় স্কুলছাত্রী নাফিয়া জান্নাত আনজুম হত্যাকাণ্ডের রহস্য আঠারো ঘণ্টার মধ্যেই উদ্ঘাটন করেছে পুলিশ। এই ঘটনায় প্রতিবেশী জুনেল মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। তার স্বীকারোক্তিতে উদ্ধার করা হয়েছে আঞ্জুমের বোরখা, স্কুল ব্যাগ, বই ও একটি জুতা। জানা যায়, গত বারো জুন সকাল সাতটার দিকে দাউদপুর গ্রামের বাসিন্দা আঞ্জুম পাশের সিঙ্গুর গ্রামে প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ হয়। নিখোঁজের দুই দিন পর চৌদ্দ জুন বিকাল সাড়ে পাঁচটার দিকে বাড়ির পাশের ছড়ার ধারে দুর্গন্ধ পেয়ে আঞ্জুমের ভাই ও মামা তার অর্ধগলিত মরদেহ খুঁজে পান। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার সদর হাসপাতালের মর্গে পাঠায় এবং কুলাউড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। তদন্তের অংশ হিসেবে ছড়ার পাশের ঝোপে তল্লাশি চালিয়ে পুলিশ আঞ্জুমের স্কুল ব্যাগ, বই এবং একটি জুতা উদ্ধার করে। পাশাপাশি স্থানীয়দের জিজ্ঞাসাবাদের জন্য গঠন করা হয় ছয়টি বিশেষ দল। তদন্তে পুলিশ জানতে পারে, প্রতিবেশী জুনেল মিয়ার মোবাইলে পর্নোগ্রাফি দেখার রেকর্ড রয়েছে। সন্দেহভাজন হিসেবে তাকে আটক করা হলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে রাত বারোটার দিকে পুলিশের সামনে হত্যার দায় স্বীকার করে জুনেল। জবানবন্দিতে জুনেল জানায়, সে দীর্ঘদিন ধরে আঞ্জুমকে লক্ষ্য করছিল এবং তার সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছিল। বারো জুন সকালে প্রাইভেট শেষে বাসায় ফেরার পথে জুনেল তার পথরোধ করে। আঞ্জুম তা এড়িয়ে যেতে চাইলে জুনেল পেছন থেকে জড়িয়ে ধরে এবং চিৎকার করলে গলা চেপে ধরে। এতে আঞ্জুম অচেতন হয়ে পড়লে তাকে পাশের ঝোপে ফেলে রেখে পালিয়ে যায়। এই তথ্য সবার সামনে আসলে সবাই আন্দোলনে জুনেলের ফাঁসি দাবি করছেন। গত রাতে যুবকরা মোমবাতি জ্বালিয়ে আন্দোলন করে।
লেগেছে রে লেগেছে।